দীর্ঘ নয় মাস পর ভারত বাংলাদেশের ট্রেন চলাচল স্বাভাবিক হলো। তবে এটা যাত্রীবাহী ট্রেন নয়, এটা আমরা হয়তোবা অনেকে জেনেছি, এটা কিন্তু পণ্যবাহী ট্রেন। তবে তাতেই কম কি, কারণ বাংলাদেশের এবং ভারতের যে সাম্প্রতিককালীন ঘটনাগুলো তা কিন্তু আসলে আমাদের মনের মধ্যে একটা হতাশার জন্ম দিয়েছে। বিশেষ করে যারা স্বাভাবিক জীবনযাত্রা পছন্দ করেন অথবা পার্শ্ববর্তী দেশগুলোর সাথে বিশেষ করে শত্রু ভাবাপন্ন সম্পর্ক চান না, বিশেষ করে চান যে সবার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হোক এবং কি দেশেরও সার্বিক উন্নয়ন ঘটুক, তারা কিন্তু কখনোই চায় না যে কারোর সাথে বৈরিতাপূর্ণ সম্পর্ক হোক। আর বিশেষ করে প্রতিবেশী দেশের সাথে তো এটা ভুলেও চান না। তবে এখন যারা আসলে পলিটিক্যাল ইস্যুকে কেন্দ্র করে যারা ভারত বাংলাদেশের এই সম্পর্কে স্বাভাবিক সম্পর্ক বিরাজ করুক এটা চান না, এটা তাদের ব্যক্তিগত ইস্যু। আমি বলবো যে রাষ্ট্রীয় যে ব্যাপারটা, এটা রাষ্ট্রীয়ভাবে সমাধান হবে যদি রাষ্ট্রীয় কোনো ইস্যু থাকে। এখানে আমাদের সাধারণ মানুষের কোনো কিছু কমেন্ট অহেতুক না করাটাই আমি মনে করি শ্রেয়। তবে যারা রাষ্ট্রীয়ভাবে কোনো সমস্যায় পড়বে রাষ্ট্রীয়ভাবে এটা সমাধান হবে, আমি কিন্তু এই কথাটা বারবার বলি। তবে আবার এগুলো বললেও অনেকে আমি জানি যে ট্যাগ লাগিয়ে দেয়, কিন্তু আসলে ভাই আমরা চাই যে কখনো কোনো উচ্ছৃঙ্খলতা অথবা কোনো বিশৃঙ্খলা কোথাও যেন না ঘটুক। দেখেন, একজন মানুষের কারণে কিন্তু দেখা গেছে কি দশজন মানুষের ক্ষতি হয়ে যায়। যেমন কেউ যদি এখন ভারতের বিষয়টাই যদি আমি বলি যে ভারতীয় ভিসার ক্ষেত্রে এখন ওনারা কিন্তু একটা ভিসা নিতে অ্যাপ্লাই করে রেখেছেন, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপরেও কিন্তু ওনারা ইমার্জেন্সি ক্যাটাগরির ভিসাগুলো দিচ্ছে। ইমার্জেন্সি ক্যাটাগরির মধ্যে যদি ওনারা মনে করতেছে না এই লোকটার আসলে ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করা প্রয়োজন, তখন কিন্তু ওরা মানবিকতার দিক চিন্তা করে ভিসা দিয়ে দেয়। কিন্তু এই বৈরিতাপূর্ণ সম্পর্কের মধ্যে তো ভিসাটাও দেওয়ার কথা ছিল না, যেহেতু ওনারা এখন সবকিছু বন্ধ রেখেছেন, তারপরেও যেহেতু দিচ্ছেন, তাহলে আমরা চাই যে আমরা সবকিছু স্বাভাবিক এবং একদম সাবলীল হয়ে যাক। তাতে করে কি হবে যে অন্য মানুষগুলো যারা ইমার্জেন্সি ক্যাটাগরি বিষয়গুলো নিতে ইচ্ছুক অথবা ট্যুরিস্ট বিষয় ভারতে যেতে ইচ্ছুক, তাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। কারণ কখনোই কিন্তু স্বাধীনতা সংগ্রামের পর থেকে বাংলাদেশে ভারতের সম্পর্কটা এতটা ভাটা পড়েনি এখন যেটা হয়েছে। তবে এটা হয়তোবা ডিপ্লোম্যাটিক ইস্যুর মাধ্যমে অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে এটা সমাধান হয়ে যাবে, কারণ রাষ্ট্রের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারাও কিন্তু চায় যে আসলে সম্পর্কগুলো স্বাভাবিক হোক। কারণ একটা দেশের সাথে একটা দেশের সম্পর্ক কিন্তু শুধু মানে পলিটিক্যাল ক্ষেত্রেই নয়, এখানে কিন্তু অনেক ইকোনমিক্যাল সেক্টর রয়েছে, বিশেষ করে ভারতের প্রতিবেশী দেশ হিসেবে। আর সেই জায়গায় তাদেরকে শত্রু না বানিয়ে যদি বন্ধু বানানো যায় তাতে কিন্তু কারোরই লস নেই।
তবে এখানে যদি কেউ আবার উল্টাপাল্টা বলেন যে ভাই এখানে তো ওনারা এই করেছে ওই করেছে, এটা ভাই আমি বলবো না, এটা হচ্ছে রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রীয়ভাবে সমাধান হবে। আসলে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখলে হয়তোবা ওই দেশেরও লাভ, আমাদেরও লাভ। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের যারা স্বাভাবিকভাবে ভিসা প্রত্যাশী তাদের জন্য সবচেয়ে বেশি উপকার হয়। তবে এখন যেহেতু পণ্যবাহী ট্রেন এত জোট ঝামেলার মধ্যেও চালু হয়েছে, তাহলে কি আমরা প্রত্যাশা করতে পারি না যে আসলে সব বিষয়ে হয়তোবা চালু হয়ে যাবে? তবে সেই প্রত্যাশা যদি করতে হয় তাহলে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। যেহেতু ওনারা এই কথাগুলো পূর্বেও বলেছে বারবার যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক এবং সুন্দর হয় এবং কি একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে, তারপরে কিন্তু ওনারা ভিসাটা চালু করে দিবে, অর্থাৎ ট্যুরিস্ট ভিসাটাই বলা হচ্ছে। তবে এখনও যদি কেউ মনে করেন যে ভাই আমার তো ভারতে যাওয়ার দরকার নাই, ভাই আপনাদেরকে উদ্দেশ্য করে আমি ভিডিওটা করিনি, যারা ভারতের আসলে যাওয়া প্রয়োজন তাদেরকেই বলতেছি। আর আপনাদেরও যদি প্রয়োজন হয় আপনারাও যেতে পারবেন, আপনাদেরও তো কোনো প্রবলেম হবে না। তাই জন্য আমি বলছি যে আসলে এই সুন্দর সম্পর্ক বজায় রাখার জন্য আমাদের সবার সবার জায়গা থেকে অবশ্যই পজিটিভলি সবকিছু চিন্তা করতে হবে, এবং কি আমরা চাই যে রাষ্ট্রীয় ইস্যু থাকলে রাষ্ট্রীয়ভাবে সমাধান হবে। তবে স্বাভাবিকভাবে আমরা প্রত্যাশা করি যে দুদেশের সম্পর্ক সুন্দর এবং সাবলীল হোক, এবং কি ভিসা প্রত্যাশী বা যাদের ইমার্জেন্সি ভিসার প্রয়োজন তারা যেন ভিসাগুলো পেয়ে যায়, আর ট্যুরিস্ট ভিসাটাও যেন ওপেন হয়ে যায়। দেখা যাক, যেহেতু ট্রেন সার্ভিসটা পণ্যবাহী ট্রেনটা স্বাভাবিক হয়েছে চলাচল, তার মানে ভবিষ্যতে কি হয় এটা সময় বলে দেবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।